বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজনের বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন স্থানের পুরাতন নাম এবং বর্তমান নাম। এটি বাংলাদেশ বিষয়াবলীর থেকে একটি আয়োজন থাকতেছে, আপনার পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। ঢাকার পূর্ব নাম, ঢাকার হচ্ছে পুরাতন নাম ছিল জাহাঙ্গীরনগর। চট্টগ্রামের পুরাতন নাম ছিল হচ্ছে ইসলামাবাদ। বরিশালের পূর্ব নাম ছিল হচ্ছে চন্দ্রদ্বীপ, বাকলা বা ইসমাইলপুর। নোয়াখালীর পূর্ব নাম ছিল হচ্ছে সুধারাম বা ভুলুয়া। মহাস্থানগড়ের পূর্ব নাম ছিল হচ্ছে পুণ্ড্রবর্ধন। ময়নামতির পূর্ব নাম ছিল হচ্ছে রোহিতগিরি। সিলেটের পূর্ব নাম হচ্ছে জালালাবাদ বা শ্রীহট্ট। কক্সবাজারের পূর্ব নাম হচ্ছে ফালকিং। মুন্সিগঞ্জের পূর্ব নাম হচ্ছে বিক্রমপুর। বাংলা একাডেমির পূর্ব নাম ছিল হচ্ছে বর্ধমান হাউস। যশোরের পূর্ব নাম হচ্ছে খলিফাবাদ আর বাগেরহাটের পূর্ব নাম হচ্ছে খলিফাতাবাদ। এখানে একটু খেয়াল করবেন, যশোরের পূর্ব নাম ছিল হচ্ছে খলিফাবাদ আর বাগেরহাটের পূর্ব নাম হচ্ছে খলিফাতাবাদ। খুলনার পূর্ব নাম ছিল হচ্ছে জাহানাবাদ। কুমিল্লার পূর্ব নাম ছিল হলো ত্রিপুরা। ময়মনসিংহের পূর্ব নাম ছিল ময়মনসিংহের পূর্ব নাম ছিল হচ্ছে নাসিরাবাদ। ফেনীর পূর্ব নাম ছিল হচ্ছে ফেনীর পূর্ব নাম ছিল হচ্ছে শমশেরনগর। কুষ্টিয়ার পূর্ব নাম ছিল হচ্ছে নদিয়া। দিনাজপুরের পূর্ব নাম ছিল হচ্ছে গন্ডোয়ানাল্যান্ড। ভোলার পূর্ব নাম ছিল হচ্ছে শাহবাজপুর। সোনারগাঁয়ের পূর্ব নাম ছিল হচ্ছে সুবর্ণগ্রাম। আসাদের গেটের পূর্ব নাম ছিল হচ্ছে আয়ুব গেট। সেন্ট মার্টিনের পূর্ব নাম ছিল হচ্ছে সেন্ট মার্টিনের পূর্ব নাম ছিল হচ্ছে নারকেল জিঞ্জিরা। নিঝুমদ্বীপের পূর্ব নাম ছিল হচ্ছে বাউলারচর। পদ্মার পূর্ব নাম ছিল হচ্ছে কীর্তিনাশা। যমুনা নদীর পূর্ব নাম ছিল হচ্ছে জোনাই নদী। ব্রহ্মপুত্রের পূর্ব নাম ছিল হচ্ছে লৌহিত্য। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম ছিল দোলাইখাল। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। আপনাদের যদি আমার আয়োজনগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।